মেহেরপুর কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসির হল রুমে আইসিটি বিষয়ক যুব সমাবেশ ও তারুণ্য উৎসব। মেহেরপুর যুব উন্নয়ন অধিদপ্তরের উপপরিচালক এস.এম. ওবায়দুল বাশারের সভাপতিত্বে স্বাগত বক্তব্য রাখেন মেহেরপুর জেলা আইসিটি অফিসার সুব্রত কুমার বিশ্বাস। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক সিফাত মেহনাজ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পুলিশ সুপার পিপিএম মাকসুদা আক্তার খানম ও মেহেরপুর কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র অধ্যক্ষ আরিফ হোসেন তালুকদার। অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন রাসেল আহমেদ, মুন্সি জাহাঙ্গীর জিন্নাত, রাব্বি, হারেজ উদ্দিন, ফাহাদ শামিহা লিমা, সহকারী প্রশিক্ষক আমিনুল ইসলাম সাগর। এ সময় মেহেরপুর জেলা যুব উন্নয়নের বিভিন্ন কর্মকর্তা, কর্মচারী এবং ছাত্রছাত্রীরা উপস্থিত ছিলেন। তারুণ্য উৎসব আয়োজনে প্রধান অতিথি ও বিশেষ অতিথিরা উপস্থিত হলে যুব উন্নয়ন অধিদপ্তরের পক্ষ থেকে বরণ করে নেওয়া হয়। মুজিবনগর খবরে নিউজের জন্য যোগাযোগ করুন। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল 01670199955। আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল 01722226606। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল 01723004300। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor.com, Meherpur.